প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদা থানার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর 2025। প্রিয় দর্শক, আজকে সরাসরি কালিয়াগঞ্জ থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে, সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তার আগে অনুরোধ করবো, আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে আপনাদের জানিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক। সরাসরি ভাই সোহাগ ভাইয়ের কাছ থেকে আজকে জানিয়ে নিব আজকে আপডেট বাজার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এটা আজকে কোন হাট ভাই?
কালিয়াগঞ্জ ভাই।
কালিয়াগঞ্জ হাট। এই হাটটি সপ্তাহে কয়দিন বসে ভাই?
সপ্তাহে দুই দিন ভাই, আপনার রবিবার আর বৃহস্পতিবার।
সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার।
জি জি।
আচ্ছা ভাই, এই হাটে সব থেকে যে মরিচটা বেশি পাওয়া যায় সেটা কোন মরিচ ভাই?
এটা ভাই আপনাদের হলো দেশি কারেন্ট বলে।
দেশি কারেন্ট?
দেশি কারেন্ট।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেলেন যে এই কালিয়াগঞ্জ হাটটি কিন্তু দেশি কারেন্ট মরিচের জন্য বিখ্যাত, কারণ এই হাটে যে পরিমাণ দেশি কারেন্ট মরিচ আমদানি হয় অন্য কোনো হাটে কিন্তু সে পরিমাণে আমদানি পাওয়া যায় না, বা কোয়ালিটি যে মান, একটা গুণগত মান, সেটা কালিয়াগঞ্জ হাটে সব থেকে বেশি পাওয়া যায়। প্রিয় দর্শক, আজকে সরাসরি সোহাগ ভাইয়ের কাছ থেকে জেনে নেব যে কালিয়াগঞ্জে দেশি কারেন্ট মরিচটা সর্বোচ্চ বাজার কী ছিল এবং সর্বনিম্ন কী ছিল, সব কিছু তার মাধ্যমে জানার চেষ্টা করব। আচ্ছা ভাই, এই যে দেশি কারেন্ট মরিচ, এই যে দেখতে পাচ্ছি এই মরিচটা কিন্তু কোয়ালিটিটা অসাধারণ, এক নাম্বার, একবার হাই কোয়ালিটি মনে হচ্ছে আমার কাছে। সর্বোচ্চ এটা কী দামে বিক্রি করে, মানে করা বিক্রি?
এটা ভাই এক নম্বর, এটা হলো আপনার মাথা, বুঝছেন? এটা আপনার ৭২০০ থেকে ৭৫০০ পর্যন্ত গেছে আজকের বাজার।
৭২০০ থেকে ৭৫০০, এত দাম বেশি?
হ্যাঁ, এক নম্বরটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত দাম বেশি হওয়ার কারণটা কি ভাই?
৭২০০ থেকে ৭৫০০ পর্যন্ত গেছে। ভাই মরিচ আপনার গৃহস্থের মরিচ শেষ, এখন মরিচ এখন গৃহস্থের মরিচ শেষ হয়েছে, ওই জন্য আপনার বাজার বাড়তি।
আচ্ছা, হাটে আমদানি দিন দিন কমে যাচ্ছে, মানে কৃষকের মরিচটা মানে আস্তে আস্তে কমে যাচ্ছে।
হ্যাঁ, দিন দিন আপনার
প্রিয় দর্শক, ওনার কাছে সরাসরি শুনলেন যে কৃষকের মরিচ কমে যাওয়ার কারণে কিন্তু হাটে আমদানি কম হচ্ছে, সেই কারণে কিন্তু মরিচের দামটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই যে দেশি কারের মরিচটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই মরিচটা এক নম্বর কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ইন্ডিয়ান যে তেজা মরিচটা আছে ওইটার সাথে সমন্বয় করে এই মরিচটা দেখতে পাচ্ছেন। এই যে দেশি কারের মরিচটা দেখেন, ইন্ডিয়ান যে তেজা মরিচটা আছে সেম কোয়ালিটি একবার দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন একবার হাতে নিয়েছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান যে তেজা মরিচটা ওটার সাথে সমন্বয় করে এটা বিক্রি করতে পারবেন। কিন্তু এই মরিচটার দাম ইন্ডিয়ানটার থেকে অনেক দাম কম। এটা বাংলাদেশের বর্তমান আজকে বাজার আপনার ৭২০০ থেকে ৭৫০০ টাকা সর্বোচ্চ বাজার। আর এর ভিতরে আরও নিম্নমানের আছে প্রিয় দর্শক, আপনার লো কোয়ালিটি কারণেও আছে আমাদের কাছ থেকে, আপনারা চাইলে সেই লো কোয়ালিটি কারণে নিতে পারবেন। আর প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনেও ১ বস্তা, ২ বস্তা, ১০ বস্তা যে যতটুকু চা দিয়ে থাকি। প্রিয় দর্শক, এত নর্মাল কোয়ালিটি বাজারটা কেমন সেটা আপনার জানিয়ে নেবো সোহাগ ভাইয়ের কাছ থেকে। আচ্ছা ভাই, যে এই যে সেকেন্ড ক্লাস মরিচটা কিনছেন ভাই, এটা কি দাম?
এটা ভাই আপনার দাম কম, এটা আপনার ৬৫০০ থেকে ৬৮০০ পর্যন্ত।
৬৫০০ থেকে ৬৮০০।
৬৮০০।
এটা দেখি ভাই একটু চটকা ফটকা থাকবে নাকি ভাই?
হ্যাঁ, একটু চটকা ফটকা থাকবে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এই মরিচটাতে দুই একটা চটকা ফটকা দেখা যাচ্ছে। এটা আপনার আজকের বাজার হলো ৬৫০০ থেকে ৬৮০০ টাকা সর্বোচ্চ বাজার। সোহাগ ভাইয়ের কাছ থেকে আজকে জেনে নেওয়ার চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। তো উনি কারেন্ট মরিচের আপডেট দিল যে এক নাম্বার যেটা একবারে ফ্রেশ কোয়ালিটি কারেন্ট, দেশি কারেন্ট, সেটা আপনার বিক্রি হয়েছে ৭০০০ থেকে ৭৫০০ টাকা পর্যন্ত। এবং সেকেন্ড ক্লাস অর্থাৎ ২ নাম্বার কোয়ালিটি কারেন্ট যেটা, সেটা বিক্রি হয়েছে কিন্তু আপনার ৬৫০০ থেকে ৬৮০০ পর্যন্ত। প্রিয় দর্শক, তো যাদের এই কারেন্ট দেশি কারেন্ট মরিচটা প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের কুরিয়ার কন্ডিশনে ১ বস্তা থেকে ১০ বস্তা ২০ বস্তা যে যতটুকু চান আমরা দিতে পারি। আমাদের কাছ থেকে মরিচ নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাদের প্রতি বস্তার জন্য অ্যাডভান্স করতে হবে ১০০০ টাকা, আর বাকি টাকা আপনি কুরিয়ার পেমেন্ট করবেন। এবং প্রতি বস্তায় কিন্তু আপনি ঢলন পাবেন, বাড়তি পাবেন ১ কেজি। প্রিয় দর্শক, আচ্ছা সোহাগ ভাই, আর কি মরিচ কিনছেন আপনি ভাই?
ভাই জিরা কিনছি, কারেন্ট কিনছি দুই পদের। আপনার এক এইটা ভাই আপনার কারেন্ট লালি বলে।
আচ্ছা, এই পাশে ফটকাটা দেখতেছি, এটা কি কিনছি? কারেন্ট লালি।
হ্যাঁ জি, কারেন্ট লালি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ সোহাগ ভাই, যে লালিটা এটা বাজার এটা কেমন চলছে? এটা কি কোন কোন মরিচের লালি এর ভাই? এটা
এটা ভাই আপনার হলো কারেন্ট আর হলো জিরা মিক্সার আছে লালি।
কারেন্ট এবং জিরা।
হ্যাঁ, মিক্সার আছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে কারেন্ট এবং জিরা লালি বাজারটা সোহাগ ভাই চলছে। এটা কি বাজার দর চলছে ভাই?
এটার ভাই আপনার ৭০ থেকে ৮০ টাকা কেজি চলতেছে।
বাজারে ৭০ থেকে ৮০।
হ্যাঁ, মানে ২৮০০ থেকে ৩২০০ পর্যন্ত।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এটা চলতেছে ৭০ থেকে ৮০ টাকা, অর্থাৎ ২৮০০ টাকা থেকে প্রতি মণ ২৮০০ টাকা থেকে ৩২০০ টাকা মন চলতেছে। আচ্ছা সোহাগ ভাই, এটা যদি আপনার কাছে কেউ কন্ডিশনে নিতে চায়, ২-৪ বস্তা ১০ বস্তা নিতে দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো। আপনার এক বস্তা কেন, আপনার এক বস্তা পর্যন্ত দিতে পারবো।
সর্বনিম্ন এক বস্তা।
হ্যাঁ, এক বস্তাতে উপরে যতগুলো নিতে পারে দিতে পারবো,
আচ্ছা আচ্ছা, মানে ১০ বস্তা ২০ বস্তা চাইলে দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে কারেন্ট মরিচটা, এটা মনে করেন এটা ভাঙালে তো কালার হবে নাকি?
হ্যাঁ ভাই, এটা আপনার ১০০ ১০০ একবার আপনার কালার আসবে ১০০ হ্যাঁ, মিলে ভাঙানোর জন্য।
এটা মিলে ভাঙানো জন্য নাকি? আচ্ছা, তা এই বস্তা আপনি ঢলন দিবেন না ভাই?
হ্যাঁ, বস্তা ধরেন ১ কেজি।
বস্তা প্রতি বস্তা ১ কেজি দিবেন?
হ্যাঁ, ১ কেজি ধরেন দেবো।
আচ্ছা আচ্ছা, ১ কেজি দিবেন তা। আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেলেন যে আপনারা কিন্তু ঢলন পাবেন ১ কেজি, বাড়তি দামে ১ কেজি। আচ্ছা, আপনাদের এখানে আর কি কি মরিচ পাওয়া যায় কালিয়াগঞ্জ হাটে?
আপনার ভাই কালিয়াগঞ্জ বিভিন্ন মানে যে যে মরিচ মানে নিতে যায় ওই মরিচও দিতে পারবো, সমস্যা নেই।
পাবনা চোখ মধ্যে এগুলো পাওয়া যায় নাকি
হ্যাঁ, সব কিছু মরিচ পাবে। আপনার কারেন্ট মরিচ, জিরা মরিচ, ভাঙারি মরিচ, ফটকা মরিচ, চকুন্দা, বাঁশগেয়া, মানে যত মরিচ আছে সব কিছু মরিচ দিতে পারবো।
ভাই? এই যে এই পাশে এই যে এটা কি মরিচ ভাই? এটা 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 কি জিরা ১ নাম্বার?
এটা ভাই জিরা মরিচ, জিরা। হ্যাঁ, ১ নম্বর জিরা,
ওরে ভাই রে, কি কালার রে ভাই, আগুনের মতো জ্বলতেছে ভাই রে, অসাধারণ ভাই, একবার কলজা কালার মনে হয় যে কৃষক খালি মানে জমি থেকে নিয়ে আসলো এরকম মনে হচ্ছে ভাই রে।
১ নম্বর ভাই। সব ভাই কৃষকের মরিচ।
আচ্ছা, এই মরিচটা ভাই কত দামে কিনছেন ভাই?
এটা ভাই আপনার দাম বেশি, এটা আপনার ৫৮০০ থেকে ৬২০০ পর্যন্ত।
প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন এটা ৫৮০০ থেকে ৬২০০ টাকা। আসলে এরকম মরিচ আমি আগে আগে খুবই কম দেখেছি। মরিচটা দেখতে পাচ্ছেন যে একবার কাঠির আর কালারটা একবার অন্যরকম। প্রিয় দর্শক, এই মরিচটা কিন্তু চাইলেও সোহাগ ভাই দিতে পারে কিনা সন্দেহ আছে।
তারপরে যাদের প্রয়োজন এই 1 নাম্বার জিরা, 1 নাম্বার কোয়ালিটি জিরা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার, এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। আচ্ছা ভাই, যে আপনাদের কি নর্মাল জিরা কিনেন না ভাই?
হ্যাঁ, নর্মাল কিনি।
সেটা বাজার দর কেমন?
এটা আপনার দাম কম নেই, এটা আপনার হলো 5600 থেকে 5800 পর্যন্ত।
নর্মাল 5000 600 থেকে 800, অর্থাৎ 5500 থেকে 800 পর্যন্ত, এরকম নাকি ভাই?
600 থেকে 800। নর্মাল 800 মধ্যে এরকম।
প্রিয় দর্শক, নর্মাল এই পাশে কি নর্মাল কিনছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
সবাই এই যে নর্মাল জিরা না এটা?
হ্যাঁ এটা নর্মাল ভাই।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন নর্মাল জিরা, এটা আপনার চলতেছে 5500 থেকে 5800 টাকা। প্রতিটা মালেরই দাম বেড়ে গেছে প্রিয় দর্শক। তাতে প্রিয় দর্শক সরাসরি কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি মেসেজ লাল মরিচের ভান্ডার পক্ষ থেকে, কালিয়াগঞ্জ হাট থেকে। প্রিয় দর্শক, সবাই যে এই পাশে যে মরিচ, এটা কি মরিচ ভাই? এই যে এটা একবার এটা সাদা মরিচ দেখা যাচ্ছে, একবারে সাদা ফটকা।
কোনটা ভাই? এটা আপনার ফটকা মরিচ ভাই, এটা বলে সাদা ফটকা। এটা আপনার দাম কম, এটা আপনার 40 থেকে,
এটা কি দামে কিনছেন ভাই? এটা দাম কেমন ভাই?
এটা আপনার 40 থেকে 50 টাকা কেজি ভাই।
40 থেকে 50,
1600 থেকে 2000।
1600 থেকে 2000 না?
জি জি।
তো এটা কিন্তু জিরা মরিচের,
এটা আপনার সব জিরা।
জিরা আর কারেন্ট প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, জিরা এবং কারেন্ট মরিচের সমন্বয়ে যে লালি ফটকা বলা হয়, এই যে দেখতে পাচ্ছেন, এটার বাজার দরটা কিন্তু মোটামুটি নিয়ন্ত্রণে আছে। এটা 1600 থেকে 2000 টাকার ভিতরে। তো প্রিয় দর্শক, যাদের এই ধরনের মরিচ প্রয়োজন, আমরা যেগুলো স্ক্রিনে দেখালাম, তারা কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 1 বস্তা থেকে শুরু করে 10 বস্তা, 20 বস্তা, যে যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে আর কথা না বলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।